সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। নতুন বছরের অরজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনাটা কিভাবে পুকুরে চাষ করবেন এবং কিভাবে পুকুরটা প্রস্তুত করবেন এবং ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছকে কি খাবার দিবেন, তা ভিউয়ার্স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন এটা হলো নতুন বছরের অরজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই মাছটার সাইজ হলো পুরা 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু হবে 1 কেজিতে 800 পিস, 800 পিসে 1 কেজি হবে। দেখেন ভিউয়ার্স, এখন আমরা কথা বলবো হাইব্রিড মাগুর মাছের পুকুরটা কিভাবে প্রস্তুত করবেন। যারা 800 থেকে 1000 লাইনে যে মাছটা আপনারা পুকুরে চাষ করবেন তারা কিন্তু অবশ্যই ভালোভাবে পুকুরটা শুকিয়ে নিতে হবে। প্রথমে পুকুরটা শুকিয়ে নেবেন। যদি দেখেন পুকুরে অনেক ময়লা আবর্জনা আছে তাহলে কিন্তু এইগুলো পুকুর থেকে তুলে ফেলতে হবে কিন্তু। তারপরে আপনারা প্রতি শতাংশে 1 কেজি হারে চুন ব্যবহার করতে হবে, 150 গ্রাম টিএসপি সার, 150 গ্রাম ইউরিয়া সার, 300 থেকে 400 গ্রাম সরিষা খোলটা গুঁড়া করে তারপরে সারটা পুকুরে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দেওয়ার পর 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা পরে আপনারা পুকুরে পানি ঢুকিয়ে এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এখন যে খাবারটা আমরা হাইব্রিড মাগুর মাছকে দিচ্ছি এই খাবারটার নাম হলো নারিশ 0.2 মিলি অথবা 3 মিলি যে খাবারটা আছে আপনারা কিন্তু ওই খাবারটা কিন্তু খাওয়াতে পারবেন। আরেকটা যে খাবার আছে সরিষা খোলের দানা খাবার, একবারে 0-0 যে খাবারটা, ওই খাবারটা কিন্তু আপনারা এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াতে পারবেন। আর এই খাবারটা কিন্তু আপনারা সর্বোচ্চ 10 দিন দিবেন। 10 দিন পরে আপনারা যে কোনো খাবার দিবেন, মুরগির লিটার, মরা মুরগি, মুরগির নাড়ি বুড়ি এবং মুরগির যে বিষটা যে আছে ওই খাবারটা কিন্তু আপনারা হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র 3 মাসে কিন্তু প্রতিটি মাগুর মাছের ওজন হবে কিন্তু 1 কেজি করা কিন্তু সম্ভব। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা নতুন বছরের অরজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন ভিউয়ার্স।